আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে আমরা যে যার অবস্থানে থাকি না কেন আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। কারণ একটা জিনিস দেখেন, যাদের একটা হাত নেই, যাদের পা নেই, যাদের একটা চোখ নেই, ওরা জানে দুনিয়ার জিন্দেগিটা কেমন। আমাদের মধ্যে অনেকেই আছেন জেলখানাতে আছেন, তাই না? তো তারা জানেন জেলখানা চার দেয়ালের মধ্যে আটকে থাকা কত কষ্টকর। তো আসলে আমরা যে অবস্থানে থাকি না কেন আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আপনি মানুষের ক্ষতি করতে পারবেন না, যখন অন্যের ক্ষতি করবেন তখন আপনারই ওইটা চলে আসবে। এজন্য আমরা চেষ্টা করব যে যার জায়গা থেকে যতটুকু পারি মানুষের উপকার করার, আর কারো ক্ষতি করা যাবে না। আপনি যদি কারো ক্ষতি করেন তাহলে কিন্তু সেটার ফল ভোগ কিন্তু আপনি করবেন, তাই না? কারণ কেউ যখন কারোর জন্য একটা গর্ত করে, ক্ষতির চিন্তা ভাবনা করে, তখন কিন্তু সেটার মধ্যে কিন্তু কোনো বরকত থাকে না, ঠিক আছে? তো একটা গজবের সৃষ্টি হয় আর কি। এই জন্য আমরা চেষ্টা করব আমরা চলতে ফিরতে কারো ক্ষতি করব না, সবাই যার যার জায়গা থেকে যার সাপোর্ট করার চেষ্টা করব। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমরা অনেকেই আছি যে চাকরি বাকরি খুঁজতে গেলে অনেক সমস্যার সম্মুখীন পড়ি। তো আসলে আপনাকে কোনো একটা কিছু দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে? আমরা অনেকে মনে করি যে আমি তো অনেক পড়াশোনা করেছি, আমার আসলে ওই অবস্থানে যাওয়া উচিত। দেখেন, আপনি তো আগে আপনার পরিস্থিতি মোকাবেলা করবেন, তাই না? অ্যান্ড যদি পরিস্থিতি মোকাবেলা না করে যদি আপনি বলেন যে না, আমি তো অনেক বড় ডিগ্রি নিয়েছি, আমাকে সে অবস্থানে যেতে হবে, কিন্তু আপনি যাবেন, আপনার পরিশ্রম, আপনার চেষ্টায়, আপনার আগ্রহে আপনি যেতে পারবেন। কিন্তু তার আগে তো আপনাকে অবস্থান, যে পরিস্থিতির মধ্যে থাকেন সেটা তো আগে মোকাবেলা করতে হবে। এজন্য আমরা আগে চেষ্টা করব ভালো পজিটিভ কিছু চিন্তা ভাবনা করার, ঠিক আছে? আপনি অন্য একটা হালাল যে কোনো কাজ করা যায়, হালাল পন্থে যে কোনো কাজ করা যায়, ঠিক আছে? মানুষের ক্ষতি বা হারাম কোনো কিছু না করলে হয়েছে। আপনি ব্যবসা করতে পারেন, বা দেখা যায় যে কাজ করলে মানুষের কল্যাণ হবে, নিজে উপকৃত হবেন, সেগুলো করতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা ব্যক্তির একটা লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে যে না, আমি ভালো একটা অবস্থানে যাব, আমি কাজ করব, বা আমি একটু সুখে থাকবো, শান্তিতে থাকবো, সেটা আলাদা বিষয়। এখন আপনার ভালো অবস্থানে যাওয়ার চেষ্টা করতে হবে। এর আগে যদি আপনি বসে থাকেন, সময়গুলো যদি নষ্ট করেন তাহলে কিন্তু হবে না। এজন্য আমরা চেষ্টা করে যেতে হবে আমাদেরকে, ঠিক আছে? আপনি আপনার চেষ্টা পরিশ্রম দ্বারাই কিন্তু আপনি সুখে থাকতে পারবেন। এখন আমরা চেষ্টাই করলাম না, আগ্রহ তো আমাদের থাকেই না, আমরা যদি চেষ্টা না করি তাহলে তো আমরা সুখে থাকতে পারবো না। এজন্য আপনাকে মাথার ঘাম ঝরাইতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে।